আমার ভেজিটেবল গার্ডেনের মধ্যে এটা একটা আমার একটা ছোট্ট আলুর ক্ষেত। 8টা আলু লাগাইছিলাম, তার মধ্যে 7টা গ্রো হয়েছে। আলু গাছের চেহারা দেখে মনে হয়েছে আলু তোলার টাইম হয়েছে। ওই যে একটা আলু দেখা যাইতেছে, দেখা যাক কিরকম আলু হয়েছে। বাহ, সুন্দর আলু হয়েছে তো। এর আগে দুইবার লাগাইছিলাম, সাকসেসফুল হইতে পারি নাই, এবার তাও সাকসেসফুল হয়েছি। ভালোই দেখা যাইতেছে আলু হয়েছে। ছবিতে দেখা যাইতেছে আলুগুলো ছোট ছোট, কিন্তু আলুগুলো বেশ বড় বড় হয়েছে দেখতে।
এটা অনেক বড় হয়েছে।
মাটিগুলো আরো নরম থাকলে মনে হয় আলু আরো বেশি হইতো। আলু তুলতেছি, ভালোই লাগতেছে। জীবনে প্রথম আলু লাগাইছি। দেখা যাক, এই গাছটা অনেক বড়, মনে হয় এটা আলু বেশি হবে। হ্যাঁ, এটা আলু বেশি হয়েছে
এই দুটো।
বড় গাছটায়। বেলচা দিয়ে দেখি মাটির নিচে আরো আলু আছে মনে হইতেছে। যারা ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। এখানে 3 থেকে 3.5 কেজির মতো আলু গ্রো হয়েছে।